Everyone, welcome to my channel. তো এই হলো আমাদের বার্থডে গার্ল। হ্যাঁ হ্যাঁ, জানি জানি অনেকেই বলবে যে এত লেট করে বার্থডে ভিডিও ছাড়ছো, কিন্তু কি করবো বলো, জানোই তোমরা বড় ব্লগ এডিট করতে কতটা টাইম লাগে, তার জন্য ওই টাইমটা আমার কাছে ছিল না আপাতত। এখন হয়েছে, এখন আমি রেগুলার বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো দেন সব কিছু রেডি করেছি, আর ডেকোরেশনটা ঠিক আমার বার্থডের মতোই করেছি, কারণ ওটা দুষ্টু খুব পছন্দ হয়েছিল। এই যে দেখো পুরা ফুলফিল রেডি এখন। তো তোমাদের কেমন লাগলো সিম্পল এই ডেকোরেশনটা? হ্যাঁ অবশ্যই একদম শর্টকাট প্রসেসে আমি করেছি, ওড়না দিয়ে, লাইট দিয়ে আর কটা বেলুন দিয়ে। চাইলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এবার শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। তো ফার্স্টেই করে নিচ্ছে দুষ্টুর মা আশীর্বাদ, কারণ দুষ্টুর মুডটা একটু অফ ছিল, কারণ ওর বাবা আসতে পারেনি, বাবা ছিল কলকাতায়, জন্য ওর মাই ফার্স্টে আশীর্বাদটা করে নিল। হ্যাঁ অনেকের মনেই কোশ্চেন থাকবে যে এই ঘর দিয়ে আশীর্বাদ করছে কেন, কারণ এটা হলো দিদির শ্বশুর বাড়ির নিয়ম, সবার তো নিয়ম একই থাকে না না। তো এই ঘটের মধ্যেই আমের পল্লব দিয়ে ওদের মধ্যে আশীর্বাদ করতে হয়, না হলে বার্থডেটাই সম্পূর্ণ হয় না। তো তার জন্য ওদের এই নিয়মটা করছে, আর আমাদের মধ্যে নর্মালি হয়ে থাকে। তো তোমাদের কার কার বাড়ির মধ্যে এই নিয়মটা আছে কমেন্ট করো কিন্তু। হ্যাঁ তারপর দিন এবার করে নিচ্ছে আমার মা আশীর্বাদ। তো দিদন করে নিচ্ছে, দিদন একদম ভালো করে বসে নিয়ে মনে হচ্ছে মেয়ের আশীর্বাদ করছে, মানে বিয়ের আশীর্বাদ করছে। হাসাহাসি হচ্ছিলো, কারণ মা হলো দাঁড়িয়ে আশীর্বাদ করতে পারে না হেলে, কারণ মার কোমরের প্রবলেম আছে। তো মা এবার করে নিল আশীর্বাদ। আর হ্যাঁ ক্যাশ পেয়ে তো দুষ্টু খুবই খুশি। করে নিচ্ছে মাসি, মাসিও এসেছিল, তো মাসিও আশীর্বাদ করে নিল, একে একে সবাই করে নিচ্ছে। আর এদিকে বতুবাবুর মুখটা এতটুকু হয়ে আছে, আর এদিকে তো হেসে দুলে একাকার, যে এই দেখো কি অবস্থা ওর, হাসতে হাসতে শেষ দিদির কাণ্ড দেখে। তারপর এবার বতুবাবু গিফট দিয়ে দিচ্ছে দিদিকে, সোনাইকে গিফট দিচ্ছে, নিজে হাতে তৈরি করেছে। তোমাদের কেমন লাগলো বলো? আর আমার কাছে তো খুব ভালো লেগেছে, আর সবার কাছে পছন্দ হয়েছে। এবার দিয়ে দিচ্ছে বড় মিমি গিফট। বড় মিমি তো অনেক অনেক গিফট এনেছে, তো তোমরাও আস্তে আস্তে সবটা দেখতে পারবে। আর দেখো দুষ্টু দেখে কিরকম অবাক হয়েছে, দেখো পারলে পরে তখনই কেকটা খেয়ে ফেলে।
সেই সুন্দর।
ওকে।
ওয়াও, কি সুন্দর হয়েছে ছবিগুলো, দারুণ। ওই যে পার্কে গেছিলাম, যে এটা হ্যাপি বার্থডে পার্কে যাওয়ার সেদিনকার ছবি।
ও ফুড কালার বিশাল।
নেক্সট আর একটা গিফট চলে এলো, এটা দেখে তো দুষ্টু আরো অবাক হয়ে যাবে, দেখো তোমরাও একটু।
স্লেটের বক্স।
ওই পাশে
বল
দেখলে ও বক্সটা পেয়ে কতটা খুশি। আসলে এটা নর্মাল বক্স নয়, এটা ম্যাজিক বক্স বলে। তো দেখবে তোমরা কিভাবে ইউজ করে এটা, সত্যি দারুণ লাগলো আমার কাছেও, খুব কিউট লাগলো। এটা আমিও অনেক খুঁজেছি, কোচবিহারও খুঁজেছি, কিন্তু পাইনি। কিন্তু বড় মিমি আবার পেয়ে গেছে চিলাখানাতেই। তো দেখো কি এটা দিয়ে লিখবে, আর পেছনে রবারের মতো একটা ইউজ হবে, ওটা দিয়ে উঠে যাবে। কি কিউট না সত্যি। বাচ্চাদের আজকাল মানে এত সুন্দর সুন্দর জিনিস হয়েছে না, মনে হয় কি আমাদের ছোটবেলাটাও যদি এরকম জিনিস থাকতো। কি আর করা যাবে, এখনকার জেনারেশনেই দেখে নিচ্ছি আমরা এগুলো। নেক্সট গিফট হলো এই চুড়িটা। চুড়িটা পেয়েও খুব খুশি, কারণ এটা ওর নাচের জন্য কাজে লাগবে খুব, আর ড্রেসের সাথেও খুব ভালো লাগবে। এই ড্রেসের সাথে না, অন্য ড্রেসের সাথে ভালো লাগবে। এদিকেও বলছে যে বড় মিমি আগে আমাকে বলেছে কিছুই দিবে না, কিছুই দিবে না, কিন্তু আমার জন্য অনেক কিছু এনেছে। কিন্তু এবার আমার পালা, আমি যে কি দিব সেটাই ভাবছি। আমার গিফট দেখে তো একদম মন খারাপ হয়ে যাবে, কিন্তু দেখি দেখি কি হয় ওর। আসলে আমি অনেক ভাবলাম যে দিদি এত কিছু যখন কিনেছে তাহলে আমি আর কিছু দিব না, ডাইরেক্ট ক্যাশই দিয়ে দিব, তাহলে ওটাও পরে কাজে লাগবে। কারণ ও ঘটের মধ্যে টাকা জমায় এখন। হ্যাঁ, ও এত বড় হয়ে গেছে যে ওর যেগুলো যেগুলো টাকা পায় সেগুলো সব ঘটে জমায়, প্লাস পরে একটা বড় জিনিস করে। তার জন্য আমি ওকে ক্যাশে দিয়ে দিলাম। ওটা পরে কিন্তু ও অনেক খুশি হয়েছে, কারণ ও অনেক অবাক হয়ে গেছিলো, দুষ্টু আমাকে এত টাকা দিচ্ছে। হ্যাঁ, আমিও অনেক খুশি যে আমি ওকে অনেকটা দিতে পারছি।
Happy birthday, happy birthday, happy birthday to you.
পরে খাওয়া দাওয়ার পার্টটা তুলতে ভুলে গেছিলাম, তো আজকে তার জন্য তোমার সাথে ছবিগুলোই শেয়ার করছি। আর হ্যাঁ, কমেন্ট করো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর ডেকোরেশনটা কেমন হয়েছিল। আর হ্যাঁ, thank you thank you thank you so much যে এতটা আমাকে ভালোবাসার জন্য, যে তোমরা এত এত ভালো ভালো কমেন্ট করছো সবাই আমার ভিডিওতে। তো এটাও বলেছো যে আমার ভিডিওগুলো এডিট করা খুব সুন্দর হয় দিদি, তো thank you, আমার কমেন্টটা পড়ে খুব ভালো লেগেছে। যদি তুমি ভিডিওটা দেখে থাকো তো আমাকে এভাবেই সাপোর্ট করে যেও, আর আমার পাশে থাকো। আর হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করো। হ্যাঁ, অনেকেই খারাপ কমেন্ট করে, তো ওগুলো ইগনোর করি, খারাপ কমেন্ট তো আসবেই জানা কথা, তো তার মধ্যে তো ভালো কমেন্টও আসে না, সেটাও দেখতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।